MRP হচ্ছে 1,84,000, মেলা উপলক্ষে বর্তমান মূল্য 55,000 টাকা মাত্র।
55,000।
সালামু আলাইকুম। আজকে ফ্রাইডে 7 তারিখ এবং আমরা চলে আসছি electric vehicle and mobility exhibition in Bangladesh. গতকালকে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, যেটা হচ্ছে রাইডো ইলেকট্রিক স্কুটার। এটার একটা বেশ কিছু অফার আছে, সেই অফারগুলো সম্পর্কে বিস্তারিত আজকে জানবো। রাইডো ইলেকট্রিক স্কুটারে কিন্তু অনেক স্কুটার আছে এবং তার মধ্যে সিগনেচার কিছু দুইটা সিগনেচার মডেল কিন্তু শুধুমাত্র এক্সিবিশন উপলক্ষে লঞ্চিং করা হয়েছে। আমরা সেই দুইটা মডেল সম্পর্কে জানবো এবং বাকি আদার্স যে মডেলগুলো আছে সেই মডেলগুলোতে কি কি ধরনের অফার আছে, অফারগুলো কতদিন থাকবে এবং পরবর্তীতে আর কি অফার আসতে পারে। সো বলছিলাম রাইডোর অফারের বিস্তারিত, সো কথা বলবো। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আমার নাম একে বিশ্বাস। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, কথা হবে, আপনি আগে একটা চকলেট খান।
Thank you. ভাই, এই আপনাদের এক্সিবিশন উপলক্ষে আজকে কিসের কিসের অফার আছে আমাকে যদি একটু মডেল সহ ডেসক্রাইব করে দিতেন তাহলে আমাদের অডিয়েন্সের জন্য ভালো হতো।
আসলে ওকে, ঠিক আছে, ঠিক আছে, thank you everybody. আমাদের এই বড় ভাইয়েরা আসছে আমাদের অফারগুলো জানতে। আমি রাইডোর রিপ্রেজেন্টেটিভ, আমি অপারেশনে কাজ করি। তো আমাদের এইখানে দুই ধরনের বাইক আছে, যদি ব্যাটারি হিসাবে ধরি, একটা লিথিয়াম আর একটা গ্রাফিন। তো এর ভিতরে আমাদের বেশ কয়েকটা মডেল আছে। তো আমি প্রথমে অফারের কথাটা বলবো, ভাইয়া যেহেতু জিজ্ঞেস করছে। তো আমাদের গ্রাফিন ব্যাটারি যে বাইকগুলা, এইখানে মেলা উপলক্ষে ফ্ল্যাট 19,000 টাকার ডিসকাউন্ট আছে।
আমরা বাইকটাও একটু দেখে আসি।
হ্যাঁ, বাইকটা দেখতে পাবো। তো এইটা হচ্ছে আমাদের বোল্ট মডেল, লাল কালারের। তো এইটার অ্যাকচুয়াল আসল দাম হচ্ছে আপনার 89,000, মেলা উপলক্ষে 19,000 টাকা ডিসকাউন্টে 70,000।
মাত্র 70,000, 19,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট এটার উপরে।
হ্যাঁ, ফ্ল্যাট ডিসকাউন্ট, গ্রাফিন ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, আর এটা
ঠিক আছে, এর স্পেসিফিকেশন হচ্ছে 1000 ওয়াটের মোটর, 60 ভোল্টের ব্যাটারি, 20 অ্যাম্পিয়ার আওয়ারের, মাইলেজ 60+।
60+,
তো এইটা হচ্ছে আমাদের রাইডো ব্লেজ। এই মডেলটা একটু লুক্রেটিভ একটা মডেল। তো আপনারা এখানে দেখতে পাবেন এই যে প্রাইভেট কারের মতো, এটাতে আপনার দেখেন ইমার্জেন্সি লাইটও আছে। এটা খুবই সুন্দর একটা বাইক, এটাও গ্রাফিন বাইক। এটা 1000 ওয়াটের মোটর, 20 অ্যাম্পিয়ার আওয়ারের 60 ভোল্টের ব্যাটারি। এটারও মাইলেজ 60+, 60+।
এটা 60+, এটার ডিসকাউন্ট কত?
এটার ডিসকাউন্ট অ্যাকচুয়াল দাম হচ্ছে 89,000, আর মেলা উপলক্ষে 19,000 টাকা ডিসকাউন্টে 70,000।
এটাতেও 19,000 টাকা।
দুইটাই 70,000-এর বাইক। হ্যাঁ, এক্সিবিশন উপলক্ষে লঞ্চ করা হয়েছে আমাদের এই যে ব্লেজ প্রো লিথিয়াম মডেলটা।
এরকম মডেল কোনটা? এটা
তো এইটার আমাদের ব্লেজ প্রোর গ্রাফিন বাইকও আছে। তো এইটার স্পেশালিটি হচ্ছে এটার ব্যাটারি পাওয়ার, কারণ আমরা এখানে ব্যবহার করছি 30 অ্যাম্পিয়ার আওয়ারের 72 ভোল্টের লিথিয়াম ব্যাটারি, যেটা আপনি চাইলে খুলে নিয়ে যাইতে পারবেন।
এই যে অন্য গ্রাফিন ব্যাটারি যেগুলা, ওগুলা তো দেখা যাচ্ছে আপনারা ক্যারি করতে পারবেন না, তো এটা ক্যারি করে নিয়ে আপনি চাইলে বাসায়ও ব্যবহার করতে পারবেন, আবার চাইলে গাড়ির সাথেও চার্জ দিতে পারবেন, এই পোর্টেও চার্জ দিতে পারবেন খুলে নিয়ে, আবার যখন আপনি বাইকের সাথে চার্জ দিতে যাবেন এখানে চার্জ দিতে পারবেন, মানে সব রকম অপশন আছে।
আচ্ছা, বাসায় ইউজ করা যাবে।
লিথিয়াম ব্যাটারির সুবিধা হচ্ছে এটাই।
এটাতে কীরকম ডিসকাউন্ট আছে?
এইটাতে আসলে নতুন লঞ্চ তো, এটা আমরা বেশি আর কি করিনি, তবে কাস্টমারের অনার করার জন্য ৫,০০০ টাকার মতো আর কি ডিসকাউন্ট আছে।
এটা কি শুধু এক্সিবিশনের জন্য ডিসকাউন্টটা থাকবে?
হ্যাঁ, এক্সিবিশনের, আর এক্সিবিশনের পরে লিথিয়াম বাইকে আর কোনো ডিসকাউন্ট আমাদের নেই আপাতত।
আচ্ছা, সো লিথিয়াম বাইকে যদি অফার পেতে চান তাহলে কিন্তু এক্সিবিশনে আসতে হবে। এক্সিবিশন তো শুধু কালকের দিনটা থাকতেছে, তার মানে আজকে 7 তারিখ, কালকে হচ্ছে 8 তারিখ, কালকেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আগামীকাল আছে আর বৃহস্পতি শুক্র শনি,
সো এই নতুন মডেলের এই বাইকে যদি অফার পেতে চান, কত অফার বললেন?
এটা ৫,০০০ টাকা ডিসকাউন্ট
৫,০০০ টাকার এই ডিসকাউন্ট যদি পেতে চান তাহলে আজকের মধ্যে আসতে হবে, না হলে কালকের মধ্যেই আসতে হবে। আর কোনটাতে কীরকম অফার আছে?
এটা। তো লিথিয়ামের আমাদের আর একটা ভেরিয়েন্ট আছে, ওইখানে যে ৭০,০০০-এর যে বাইক দেখালাম ওইটারই কনফিগারেশন।
এটা কি শুধু কালারের ডিফারেন্স?
হ্যাঁ হ্যাঁ, কালারের ডিফারেন্স আর মোটামুটি ফিচার একই।
শুধু কালার একই? আচ্ছা,
যেমন আপনার মোটরটা ১,০০০ ওয়াটের, ওই যেটা দেখলাম ৩০ অ্যাম্পিয়ার আওয়ারের, ওইটাতে ১৫০০ ওয়াটের মোটর, ওইটার একটু টর্ক পাওয়ারটা বেশি।
আচ্ছা, এটার দাম কত?
এইটার দাম ১,১০,০০০।
1,10,000, ৫,০০০ টাকা, এটা তো ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট। শুধুমাত্র গ্রাফিন ব্যাটারি যেগুলো, এগুলো ফ্ল্যাট ১৯,০০০ টাকা ডিসকাউন্ট।
তাহলে এটা আর এটা ছাড়া আর বাকিগুলাতে
এটা আছে বোল্ট প্রো, এটাও গ্রাফিন ব্যাটারির বাইক আমাদের। এটার আসল দাম হচ্ছে এমআরপি যেটা আমাদের ৯৫,০০০, তো মেলা উপলক্ষে ফ্ল্যাট ১৯,০০০ টাকার ডিসকাউন্ট আছে।
এটাতে ১৯,০০০ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, তো ১৯,০০০-এ যেটা আসে আপনার ৮৬-৮৭ হাজার যেটা আসে। তবে আর একটা কথা বলতে চাই, যদি আগামীকালকের ভিতরে কেউ আসে আপনার মানে ভিডিও দেখে বা আপনার রেফারেন্সে, মানে আপনার রেফারেন্সে, তো স্পেশাল আমরা একটা গিফটের ব্যবস্থা করব।
ভিডিও দেখে
যদি আপনার চ্যানেল বা আপনার কোনো রেফারেন্স ব্যবহার করে, আমরা প্রত্যেকটা বাইকে আপনার নাম বললে একটা করে হেলমেট গিফট দেবো।
আরো গিফট দেবেন।
এটা আমার একটা ওয়াদা আগামীকালকের ভিতরে।
ওকে, তো তো আমি আমার অডিয়েন্সকে আবারও এটা স্পেশালি বলে দিচ্ছি যে যদি আমাদের ভিডিও দেখে কেউ আসেন, কালকে যদি পারচেজ করেন ডিসকাউন্ট তো আছেই, আমাদের নাম এসে বললে, অফার করে নামটা যদি আপনি এসে বলেন তাহলে কিন্তু একটা হেলমেটও গিফট পেয়ে যাবেন। এটা ডিসকাউন্ট কীরকম এটাতে?
এটা আসলে আমরা ইউরোপের জন্য আমরা এক্সপোর্ট করি, তো আমরা চাচ্ছি এটা যাতে বাংলাদেশের মানুষ ইউরোপের একটা বাইকের ফিল পায়। তো এর এমআরপি হচ্ছে ১,৮৪,০০০ টাকা।
এটার
হ্যাঁ, তো আমরা মেলা উপলক্ষে 70% ডিসকাউন্ট দিয়েছি, 70%।
70%।
কারণ আসলে ওই রকম মানে ওই দামে বাংলাদেশে অ্যাফোর্ড করাটা একটা, আমরা চাচ্ছি বাইকটা সবাই চালায়।
আচ্ছা আচ্ছা, যে ধরেন আপনি অফার জানছেন, ডিসকাউন্ট জানছেন, বাট আপনি কালকে এই বাইকটা নিতে পারতেছেন না, তো সেক্ষেত্রে আপনি যদি ২,০০০ টাকা বুকিং করে রাখেন তাহলে কিন্তু মেলার পরেও এটা নিতে পারবেন, কারণ এমআরপি হচ্ছে ১,৮৪,০০০, মেলা উপলক্ষে বর্তমান মূল্য ৫৫,০০০ টাকা মাত্র।
৫৫,০০০।
সো আর কি বলবো, এর চেয়ে বড় ডিসকাউন্ট আর কি হতে পারে। সো বুকিং দিতে চাইলে এক্সিবিশনে আসতে হবে, আজকের মধ্যে অথবা কালকের মধ্যেই আসতে হবে। বুকিং দিয়ে রাখলে আপনি মেলার পরেও এটা কালেক্ট করতে পারবেন। সো thank you ভাই, আসসালামু আলাইকুম, দেখা হবে।
Thank you boss, আশা করি আপনার ভিডিও দেখে সবাই আসুক।
আচ্ছা, আরেকটা ব্যাপার ছিল, আমি দেখলাম যে আপনাদের ফ্রি টেস্টের ব্যাপার আছে, এটা কি টেস্ট করা যাবে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, তো আর হ্যাঁ, আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি।
হ্যাঁ,
তো আমাদের সব সময় আফতাবনগর আমাদের যে দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম, ওইখানে গেলে সবাই ফ্রি টেস্ট রাইড করতে পারবে। তবে মেলা উপলক্ষে আইসিসিবিতে আমাদের এখানে ব্যবস্থা আছে, এখানে আগামীকাল পর্যন্ত আমাদের সমস্ত যারা আর কি, হ্যাঁ হ্যাঁ আপনি চলেন এখনই দেখাবো।
আমি চাইলে এখন টেস্ট করতে পারবো।